চলে আসলাম, প্রচণ্ড গরম। হ্যাঁ, 5-6 বিঘে তো বাস ধরেই যাবে।
আজকে এক সপ্তাহ বেশি হয়ে গেল না ছাড়তেছি মামা?
এই পাশ দিয়ে এই পাশ দিয়ে যা যা আছে সব পাট এইখানে।
হয়। এইখানে কি অবস্থা?
যেদিন জাগ দেওয়া হবে সেদিন আর একটা ভিডিও হবে, তোমরাও দেখে নেবে, ঠিক আছে?
পাটটা শুকাই গেল। শেষ হয়ে মামা।
এখন ওই মেশিন দিয়ে, ও দেখো।
তুমি খাও কবে? এই কেবল গেলাম
গাইস, কেমন আছো তোমরা? আমিও ভালো আছি। আজকে চলে যাচ্ছি মাঠে, ঠিক আছে? এক দাদা মানে আমাদের জ্যাঠাই, মানে পাট চাষ করবে। আগে তো প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হতো, হ্যাঁ প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হতো, ওইখানে গর্ত যা আছে সব ভরে যেত। এখন কি করে ওইখানটায়, এখন আর বৃষ্টি হয় না অত, যেখানেই পাট ওইখানেই গর্ত করে মেশিন দিয়ে, ঠিক আছে, জল দিয়ে ওইখানেই পাট জাগ দেওয়া হয়। তার মানে সেই প্রসেসিংটা তোমাদের দেখাবো আজকে, কিভাবে গর্ত করেছে, ঠিক আছে, সেটা কিভাবে জল ফল দেবে সব আমি দেখছি। আর জ্যাঠাও আছে, দেখা যাক, ঠিক আছে, ওকে, সাথে থাকো গাইস। অলরেডি চলে আসলাম। দেখো এই যে জ্যাঠা পাটও কেটে রেখেছে, দেখো পাট শুকিয়ে যাচ্ছে, বৃষ্টি নেই বলে কি করবে, এখন রেডিমেড গর্ত করা হয়েছে, চারপাশ দিয়ে তাঁবু দেওয়া হয়েছে। দেখো কত সুন্দর কাজ করছে এদের। আর এই পাশে প্লাস্টিক দিচ্ছে, এই যে যেটা প্লাস্টিক দিচ্ছে এই পাশ দিয়ে। তারপরে কিছু মাছও ছাড়া হবে এর ভিতরে, আর প্লাস্টিকও দিচ্ছে, জলটা যেন পাশ দিয়ে বেরিয়ে নেওয়া যায়। নতুন নালা তো, হ্যাঁ না ভাই?
হ্যাঁ, কেবল বানিয়েছে না,
আর ভাইটাও ভীষণ কাজ করে, মাঠের কাজ কি করবে বলো, জ্যাঠারে হেল্প করে দিচ্ছে। চারপাশটা গর্ত দেখো তোমরা।
গর্তে অলরেডি স্নান হয়ে যাবে একজন,
হ্যাঁ, গর্তে মানে কোমর সমান জল হয়ে যাবে,
100 লোকের স্নান হয়ে যাবে।
100 লোকের স্নান হয়ে যাবে।
হ্যাঁ
আর পাট জগৎ জাগ দেওয়া হবে, আর প্লাস আবার মাছও ছাড়া হবে। আর এই পাশটা আবার পাটও কাটা হচ্ছে, দেখো
পাট উঠে গেলি কচু লাগাই দেবো লতি কচু।
ওই দেখো অল্প অল্প করে পাটও কাটছে দেখো ভিতরে,
এই পাট আমার মামা কাটতিস। হ্যাঁ, এই দেখে দাও।
ওই যে কাটে, সেই গর্ত হয়েছে
গাইস দেখো, এখান থেকে একজন আসছে,
একশো কি ও তো মেলা গভীর
দেখো, গর্তর ভিতর দিয়ে পুরো পাট বাগানের ভিতর দিয়ে একজন আসছে দেখো।
এবার জায়গা কম তো, ওই জন্য গভীর বেশি বানাইছি মামা।
আরে দেখো সুন্দর হয়েছে একেবারে।
হ্যাঁ
ঠেলে দেওয়া বলে চালাই দাও।
না না, ওই যে আসছে দেখো, সুন্দর হয়েছে না, সুন্দর হয়েছে দেখো গর্তটা।
ভালো হয়েছে।
বৃষ্টি হবে যেটা, বৃষ্টি হলে তো তোমার গর্ত ভরে যাবে।
দূর
হ্যাঁ
ওরে বাবা, গর্ত করা খেলা আছে।
কোনোদিনও কইয়ে না।
হবে না?
ওই 3 বছর দেখতেছি তো,
হ্যাঁ, 3 বছর ধরে তো জলই নেই, বৃষ্টিও নেই,
তা জল এই বছরও নাই, অল্প হবে।
অল্প হবে এই বছরও।
এটা বজ্ঞানী কি বলছে,
দাদা ঘেমে গেছে, কষ্টের কাজ দেখো, মাঠের কাজ বহুত কষ্ট, বিশাল কষ্ট, বলে লাভ নেই, এই যারা করে তাদেরই কষ্ট ভীষণ।
বিশাল কষ্ট কইয়ে।
এ কাজ করে খাওয়া খুব দুষ্কর।
ভাই তাবু সব দিয়ে ওই পাশ দিয়ে, এই পাশ দিয়ে সব দিয়ে চলে যাবো আমরা।
হ্যাঁ, যতটুকু লাগাই দেয় তাও দেওয়া হবে।
ও হো, তো চলে আসলাম, প্রচণ্ড গরম। হ্যাঁ, 5-6 বিঘে তো বাস ধরেই যাবে।
আজকে এক সপ্তাহ বেশি হয়ে গেল না ছাড়তেছি মামা?
এই পাশ দিয়ে এই পাশ দিয়ে যা যা আছে সব পাট এইখানে।
হয়। এইখানে কি অবস্থা?
যেদিন জাগ দেওয়া হবে সেদিন আর একটা ভিডিও হবে, তোমরাও দেখে নেবে, ঠিক আছে?
পাটটা শুকাই গেল।
গেল শেষ হয়ে মামা।
এখন ওই মেশিন দিয়ে,
তুমি খাও কবে
এই কেবল গেলাম নল ডুগরি হেনতে এই যে নাতি ধরে নইয়া।
ও দেখো সামনে মেশিন, কোথায় মেশিন?
কাবু অব্দি?
হয় টানায় টানায়
ও দেখো মেশিন,
ও
শর্ট পড়ে গেছে।
ও যে বাগানে মেশিন, আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও তোমাদের।
গেছি নল ডুগরি
এই যে বহুত
এ আগের তো বন্দোবস্ত করতে
যাও এদিকে যাও।
কষ্টের কাজ এখানে চাষবাসে, মানে ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট।
পরে পাটটা শুকাই গেল।
এই দেখো ভীষণ কষ্টের কাজ।
আর তো
গেল।
ওই দেখো মেশিনটা, মেশিন দিয়ে জল ছাড়বে।
নালে সাইকেল নিয়ে না তো
যারা এক রাত চললেও হয়ে যাবে, এক রাত যদি মেশিন চলে ভরে যাবে।
হ্যাঁ না না
এ জায়গা 1
হ্যাঁ
3-4 ঘন্টা চালালিয়ে যাবে।
ঘন্টা জল হলে ধরবে না,
ধরবে না,
3-4 ঘন্টা চালাবো, যাও এদিকে সরে যাও।
3-4 ঘন্টা চললে হবে না।
কথা খারাপ। এ অল্প জল, জল বেরোয় খুব।
জল তো মেশিনের জল বেরোয় ভালো যেটার।
একটু পরে চালাবে।
হ্যাঁ মেশিন চালানো হবে একটু পরে, দেখো
তাবু লাগানো হয়ে গেলে মেশিন চালাই দেবো।
চলুক। হ্যাঁ যেটা চলতে লাগুক 3-4 ঘন্টা।
3-4 ঘন্টা লাগবে।
3-4 ঘন্টা দুটিয়ে বাঁচিয়ে যাবে।
গাইসে দেখো উপর দিয়ে দেওয়া হয়ে গেল সব মাটি, এই উপর দিয়ে সব দেওয়া হয়ে গেল, আবার পাশ দিয়ে আবার নিচে দিয়ে দেওয়া হচ্ছে, কেন জলটা বেরিয়ে না যায় সেই জন্য। আবার তারপরে মেশিনটা চালু করবে। ওই যে মেশিন,
আর আমার কথা করছো না, আমি উপর দিয়ে দিচ্ছি।
তুই উপর দিয়ে দিচ্ছিস, হ্যাঁ ভাইও উপর দিয়ে দিচ্ছে। ওই দেখো গাইস, তাই তো না? বহুত বহুত কাজ করছে ভাই, আদা করে দিয়েছে, যেটার করা লাগেনি। হ্যাঁ না? এই দেখো এরপরে মেশিন জল ছাড়বে, ভরে যাবে, 4 ঘন্টা চললেই ভরে যাবে পুরো জিনিসটা, তাই না? কেমন লাগলো তোমাদের তোমরা বলবে। নতুন প্রসেসিং, কোনো যদি পুকুর জল না থাকে যেখানেই পাট ওইখানেই কেটে ওইখানেই জাগ দিয়ে দিন, মানে সিস্টেমটা এইভাবে করে নিতে হবে, তারপরে জাগ দিতে হবে। আর এর ভিতরে মাছও ছেড়ে দাও, কোনো টেনশন নেই। ওকে গাইস, কেমন লাগলো গ্রাম অঞ্চলের ফ্রেশ ভিডিও, ফ্রেশ ভিডিও পুরো, তাই না? কীভাবে প্রসেসিং করলো কী করলো সব তোমরা দেখতে পেলে, তাই না? Okay guys, tata, bye bye. আর আমাদের চ্যানেল একটু ফলো করো প্লিজ। বৃষ্টি চলে আসছে, বাড়ি যেতে হবে এখন। দেখো বৃষ্টি পড়ছে।